হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক শখ করে চলে আসলাম ফিনলে স্কোয়ার, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা মার্কেট। এখানে বিভিন্ন ধরনের ভালো ভালো জিনিসের দোকান রয়েছে। অনেক আগেই শুনেছি, কখনো তেমন একটা জিনিস এখান থেকে কেনা হয়নি। অনেকদিন ধরে মোবাইল কিনবো কিনবো করে আসলে মোবাইল কেনা হচ্ছে, তাই শেষ পর্যন্ত ড্যাজেলে চলে আসলাম একটা মোবাইল কেনার জন্য। ড্যাজেলের অনেক নাম শুনেছিলাম, ইউটিউবে অনেক রিভিউ দেখেছিলাম, ড্যাজেলের পণ্য অনেক ভালো, এই ধরনের অনেক কমেন্ট শুনেছিলাম। শেষ পর্যন্ত ড্যাজেলে চলে এলাম। ড্যাজেলের আউটলুক অনেক সুন্দর ছিল। ঢুকতে দেখি এখানে কাস্টমারের অনেক ভিড়। এতগুলো কাস্টমার দেখে বুঝতে পারছিলাম না আসলে কার সাথে কথা বলবো, কার কাছে যাব, কোন বিক্রয়কর্মীর কাছে গেলে ভালো হয়। এদিক সেদিক ছোটাছুটি করছিলাম, কথা বলার জন্য আসলে কাউকে পাচ্ছিলাম না। সেই ফাঁকে আমি দোকানটা ঘুরে ঘুরে দেখছিলাম, কোন এক বিক্রয়কর্মী যদি ফ্রি হয় তার সাথে কথা বলবো মোবাইল কেনার বিষয়ে। এখানে এক ভাই বসে আছেন দেখলাম, আমার ওনার সাথে কথা বলতে ভালো লেগেছিল, ওনার কাছে গেলাম। উনি আমাকে এই মোবাইলটা দেখিয়েছিল। উনি আমাকে এই মোবাইলটা দেখানোর পর উনি আরেকজন কাস্টমারের সাথে কথা বলছেন দেখে আসলে ওনার সাথে কথা বলার সুযোগ হচ্ছিল না। এই ফাঁকে আমি দোকানের বিভিন্ন প্রান্ত ঘুরে দেখার চেষ্টা করছি। আমি মনে করেছিলাম ড্যাজেলে শুধুমাত্র আইফোন পাওয়া যায়, কিন্তু দেখলাম না, এখানে স্যামসাংয়ের বিভিন্ন অ্যাক্সেসরিজ, অন্যান্য মোবাইলের অ্যাক্সেসরিজ এখানে বিপুল পরিমাণে রয়েছে। রয়েছে রিয়েলমি, মটোরোলা, শাওমি, শাওমির বিভিন্ন অ্যাক্সেসরিজ। তারপর রয়েছে আপনার অনার, নতুন একটা মোবাইল কোম্পানি, যেটার নাম আগে তেমন একটা আপনারা শোনেননি, আমি নিজেও শুনিনি। রয়েছে ওয়ানপ্লাস, খুব ভালো ভালো ব্র্যান্ডের মোবাইল। এবং শুধুমাত্র ব্র্যান্ডের মোবাইল তা না, এখানে সবচেয়ে দামি মোবাইলগুলো রয়েছে। প্রত্যেকটা ব্র্যান্ডের যেটা সবচেয়ে দামি, যে ফোনগুলো অত্যন্ত ব্যয়বহুল, ভালো মানের প্রোডাক্টগুলোই মূলত ওনারা রেখেছেন। তার পাশে রয়েছে ওয়ানপ্লাসের বিভিন্ন অ্যাক্সেসরিজ, আরও রয়েছে আপনার গুগল পিক্সেল, যে মোবাইলটা এখন অত্যন্ত চাহিদা সম্পন্ন, অনেক দামি মোবাইলও রয়েছে। এই মোবাইলটা মূলত আমি কিনেছি, আইফোন 14। যদিও বা অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে এটা একটা পুরাতন মোবাইল, যেটাকে ওনারা ইউজড আইফোন বলে। অনেক শখের টাকাগুলো আসলে দিয়ে দিচ্ছি।
বিক্রয়কর্মী হেসে হেসে নিয়ে নিচ্ছেন, যদিও ওনার একটু মায়া লাগছে না। অনেক কষ্ট করে কিছু দাম কমানোর চেষ্টা করেছি। ওনারা মূলত তেমন বেশি দাম দেয়ও না, তেমন বেশি ছাড়ও দেয় না। শেষ পর্যন্ত নিয়ে নিলাম। আইফোন নেওয়ার পর নিজের মোবাইলে একটু করে ভিডিও ধারণ করেছি, কেমন লাগে সেটা দেখার জন্য। বিক্রয়কর্মী ভাইকে বললাম, চারপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও করুন, যাতে একটা স্মৃতি থাকে। ওনারা আমাকে মোবাইলের সাথে একটা সিম উপহার দিয়েছে, বাংলালিংক সিম। মূলত আপনার নাম্বারের সাথে মিলিয়ে নিতে পারবেন। নিজের মোবাইলের প্যাকেটের সাথে ঢং করে একটা ভিডিও শুট করার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।